সাত পৃথিবী কোথায় আছে বা আকাশ কোথায় আছে বর্তমান বিজ্ঞানীরা স্বীকার করে নিয়েছেন আমাদের মতন আরো পৃথিবী আছে তো জিজ্ঞেস করছে ওই পৃথিবী কত দূর তারা বলছে ওই পৃথিবীতে যাইতে সময় আড়াই মরবি তোর দাদা চোদ্দ কোটি একশো কোটি দাদা মরার পরেও তুই হেনে পারতি না সোমানা বলবেন না আছে বা পৃথিবী আছে তো এই পৃথিবী থেকে ওই পৃথিবী কত দূর যাইতে সময় লাগবে আড়াই হাজার কোটি বছর যাওয়ার হবে যাওয়া হবে আল্লাহর এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন সমস্ত প্রশংসার মালিকানা কার তো আল্লাহর ক্ষমতা কত তিনি যত বড় তার ক্ষমতা তত বড় এই জন্য আমরা বলি আল্লাহ একবার কি বলি রুকুতে যাই কি বলি সেজদাতে যাই কি বলি আল্লাহ একবার বলি আমার কলিজার ভাইরা কষ্ট লাগে মুসলমানের সন্তান হইয়া জ্ঞানী হইয়া ইউনিভার্সিটির শিক্ষক হইয়া প্রফেসর হইয়া নেতা হইয়া এমপি হইয়া মন্ত্রী হইয়া মানুষের সামনে দাঁড়ায় বলে দেয় ক্ষমতার উৎস জনগণ ক্ষমতার মালিক জনগণ ক্ষমতার উৎস জনগণ ক্ষমতার মালিক জনগণ এই কথা বলা কুহুরী এই কথা বলা হান্ড্রেড পার্সেন্ট কুহুরী কারণ ক্ষমতার একচ্ছত্র মালিকানাকা قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير كم

হেলিকপ্টারেও জায়গা পায় না হেলিকপ্টারের মধ্যে জুল্লা জুল্লা বাগদাছে অর্থমন্ত্রীর পিডায় কালের মধ্যে ফালাইছে জেনজি বলেন কারা যুব সমাজ এই যুগের যুবকরা যাদেরকে আমরা মনে করতাম তারা কোনো কাজের না বাংলাদেশে হইছে যেটা নেপালেও হয়েছে আল্লাহ দেখায় সোবান আল্লাহ আল্লাহ কি এটা রাজনৈতিক বক্তব্য নয় এটা তো আল্লাহ সর্বমত্তের ব্যাপার আল্লাহ পাক বলছেন আমি ক্ষমতা দেই আমি নাও আমি ক্ষমতা তোতিল মুল কামান্তাসা জারে খুশি তারে আমি ক্ষমতা দেই ওয়াতানজিউল মুলকামিন মানতাশা জারে চায় তারে ক্ষমতা থেকে নামায়া দেই নামায়কে আল্লাহ উঠাইকে হাওয়া হেলিকপ্টারে বেয়া লাগে আপনি চিন্তা করতে পারেন খালের মধ্যে ভালাইছে পেডায়া জান বাছাইতে পারে নাই কত অসহায় অথচ কত আলিশান জীবনযাত্রা ছিল তাদের কত দামি দামি পোশাক পরছে সম্পদের মাল নিজের রাষ্ট্রের মালকে নিজের মাল মনে করে সম্পদ মনে করে ভোগ করছে ছেলেরে করাইছে স্ত্রীরে করাইছে মেয়েরে করাইছে আত্মীয় স্বজন করাইছে নিজেও করছে কিন্তু ক্ষমতার থেকে যখন নামছে শূন্য এক বেলা খাবারও কপালে না নেপালে করছে যেটা থাইল্যান্ডও করছে সেটা করছে নি ফ্রান্সও করছে সেটা জাপানেও গড়ছে সেটা ক্ষমতাকা বলেন ক্ষমতাকা বাহাদুরি করেন না ভালো না বাহাদুরি করেন না ভালো না এই কথাটা বলছেন যারে খুশি আমি ইজ্জত দেই অত জিল্ল মাংতাসা যারে খুশি তারে জিল্লত দেই ব্যাজ্যোতি কইরা ছেড়ে দেই বিয়াদিকাল হাতে জোরে বলতে হবে কার হাতে আল্লাহকে যারা ক্ষমতার উৎস মানে না আল্লাহকে যারা ক্ষমতার মালিক মানে না তাদের আকিদা ঠিক নেই এটা কুফুরি আকিদা এই যে আপনি হাঁটতেছেন কথা বলতেছেন এই ক্ষমতাটা আপনাকে কে দেয় আর আপনার বোবা বানাইতে পারবেন সময় লাগবে নাকি

মৌসা আলাহিসাল্লাম তার ওম্মের নিয়ে সমুদ্রের কিনারায় চলে গেলেন মৌসা আল্লাহামের ওরা বললেন লাম এটা লামে তাকিদ আমরা তো ধরা পড়ে গেলাম ও তোমার কথা মতো তো ধরা পড়লাম এখন তো ভেরাউনের লোকেরা আসবে তিন দিক থেকে আমাদেরকে মারবে আমাদের কি হবে মশা আলাইহিস সালাম তো নবী তিনি তো উহ্মদ না তিনি তার উহ্মদকে সান্ত্বনা দিতেছেন লা লাতা খাফ ইন্নল্লাহ বানা অবন্ধুরা ভয় পাওয়ার কোন কারণ নাই কারণ ক্ষমতার মালিক যিনি সে আল্লাই তো আমাদের সাথে আছে মুসা আলাইহিস সালাম ওতেরা বুঝে আসেনা যে সমুদ্র সামনে তিন দিকে ফেরাউনের বাহিনী আমাদের সাথে আল্লাহ আছে এবার মুসা আলাইহিস আকাশের দিকে তাকালেন আল্লাহ পাক বললেন মুসা তোমার হাতের লাঠি দিয়া পানি তে আঘাত করো কোথায় আঘাত করো পানিতে আঘাত করো মুসা আলাইহিস পানিতে 12 টা আঘাত করলেন পানির ভিতরে বারোটা রাস্তা তৈরি হয়ে গেছে আপনি এসে কত দাম্বিকতার সাথে কথা বলে আমাদের দেশের নেতারা নির্লজ্জ লজ্জা বলতে এদেশে বামেরা রামেরা এবং চেতনা ব্যবসায়ীরা সবসময় নির্লজ্জ হয় নির্লজ্জ চেতনা বিক্রি করে তারা বেঁচে আছে মূলত তাদের কোনো ফুজি নাই না আছে আদর্শ না আছে চরিত্র আর আমরা যারা আল্লাহকে শ্যাদদ আমাদের মূল পুঁজি হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর এই কথাটা আল্লাহ পাক বলছেন আতউইযুমান তাশা পড়েন আতউইযুমান তাশা অতজিল্লমান দাশা বিয়া দিকাল হইর ইন্নেকালা কুল্লিশয়িন ওয়াদীর কখনো অহংকারী হবেন না যারা আল্লাকে ভয় করে তারা ক্ষমতা পাইলে কখনো অহংকারী হয় না হজরতে ওমরে ফারুক রদীয় লতরাং যখন ক্ষমতায় বসলেন ওমরের উপরে কথা বলার কোনো লোক কিন্তু নাই আছে নাকি না মিমবরে দাঁড়ায়

আর ওই জায়গায় ওমর ওমরের মতো লোকের উপরে কথা বলা যায় না আশি বছরের একটা বৃদ্ধা মহিলা কয় বছর কয় বছর আশি বছরের বৃদ্ধা মহিলা দাঁড়ায় বললেন ওমর যেই জায়গায় রাসুল্লাহ সীমানা নির্ধারণ করে নাই সেই জায়গায় তুমি সীমানা নির্ধারণ করলে আমরা মানব না ওমর রে আমার রাসুল তো সর্বোচ্চ মহারানা কত এটা বলে নাই তুমি বলবা কেন এটা মানি না হজরত ওমর সাথে সাথে বললেন আমি আমার সিদ্ধান্ত উঠাইয়া নিলাম সিদ্ধান্ত বদলায় দিলাম একজন ছেলে বিয়ে করার সময় যত টাকা তার তাওফিক আছে তত টাকা মহরানা দিতে পারবে আর আমাদের দেশে নেতারা যা করে কর্মীরাও কি মানে এটা হইলে হইল এটা ভুল হোক আর শুদ্ধ হোক কইসে তো নেতা কইসে কে কইসে নেতা কইসে নেতা কইসে আমার তলে জানা হয় না এই যে আল্লাহ পাক বললেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা তুতিল মুলকা মান তাশা তুতিল মুলকা মাংতাসা তোল মুলকা মাংতাসা অত আরিয্য মাংতাসা অত জিল্লো মাংতাসা এই যে আল্লাহফাক বারবার বললে এই জায়গায় আমাদের যেন শিক্ষা আছে পাঁচটা জোরে বলেন কয়টা এক নাম্বার শিক্ষা সার্বভৌমত্বের মালিককে দুই নম্বর শিক্ষা রাজত্ব দান করে কে হরণ করে কে তিন নম্বর শিক্ষা সম্মান দেয় কে অসম্মান করে কে চার নম্বর শিক্ষা হলো কল্যাণের উৎস কি আরো যারা বলেন কি পাঁচ নম্বর শিক্ষা হলো ক্ষমতা থাকলে শুধু হবে না প্রজ্ঞাও লাগবে জ্ঞান আর যদি এক জিনিসটা এটা লম্বা ব্যাখ্যা আমি আপনাকে দিব না একটা কথা বলি শুনেন শুধু এই তজ্ঞাটা কি জনগণের মুভমেন্ট বুঝা জনগণের চাহিদা বুঝা জনগণের হৃদয়ের বাসা কি বুঝা পিঠিবিতে যতগুলা সরকার লাঞ্ছিত অপমানিত হয়েছে আধুনিক যুগে সবগুলা জনগণের ভাষা না বুঝার কারণে লাঞ্ছিত হয়েছে এটা উনি বুঝতে পারছেন যে এই জায়গায় হাত দিলে কি আছে এটা হলো পজ্ঞা বলেন এটা কি এটা চেতনা খাওয়ার নাম পজ্ঞা না আপনি টেরো হবেন অহংকারী হইয়েন না কোন দিক দিয়ে কি হবে আপনি টেরো হবেন না বাংলাদেশের বর্তমান প্রজন্ম একটা জিনিস বুঝে যে আমরা গেলি নেতা চাই আমরা ওই নেতা চাই যে ঝগড়া মিঠায় ওই নেতা চাই না যে উস্কে দিয়ে ঝগড়া লাগায় দেয় দাক্ষ নির্বাচনে বাংলাদেশ ইসলামে ছাত্র শিবিরের বিজয় হয় নাই এটা মুসে তেল দিয়ে না নির্বাচনে মূলত বিজয় হয়েছে ইসলামী চেতনা এবং দেশপ্রেমিক নাগরিকদের ওই যুবকদের ওই বিলিয়ন স্টুডেন্টদের ছাত্রছাত্রীদের যারা ভিন্ন হতে না নিজের দেশটাকে কলিজা দিয়া ভালোবাসতে চায় আপনি মানেন চাই না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু ডাকসু নির্বাচনে যারা ভোট দিছে তারা কি আমার মতো আপনার মতো ইউনিভার্সিটিতে যারা টিকে তাদের ব্রেন আছে নি তাদের মেধা আপনাকে বুঝতে হবে ডাকসু নির্বাচনের যে প্যানেলটা জয়লাভ করছে প। একওটাকে আর আপনি যারা হারছে তাদের রেজাল্ট আপনি দেখেন কি অবস্থা ডাকশ নির্বাচনে মেতাবী ছাত্র যে তাদের সমর্থন দিতে ভুল করেন নাই ভুল জায়গায় তারা যে সমর্থন দেয় নাই এটা আমি দুই দিন আগেই বলেছিলাম যে তারা ভুল করবে না আলহামদুলিল্লাহ তারা ভুল করে নাই কিন্তু ভুল করে নাই এটা

বিবেককে বিক্রি করে দিয়ে না বিবেক খাটাবেন বেয়াদবের জায়গা ইসলামে এটাকে আমার কথা না রাসূলুল্লাহর কথা রাসূলুল্লাহ বলেছেন মাল্লাম ইয়ারহামুস সগীরানা ওয়া লা ইয়াক্কার কাবীরানা মিন্না যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না বড়দেরকে সম্মান